ম্যাক্সিমাম টেম্পারেচার রেকর্ডেড অ্যাট আওয়ার আলিপুর অবজারভেটরি ইজ ফর্টি ওয়ান পয়েন্ট থ্রি তার মানে আজকের ম্যাক্সিমাম টেম্পারেচার ফর্টি ওয়ান পয়েন্ট থ্রি থেকে নিচে যাচ্ছে না তার মানে আজকেও আপনার হিট ওয়েভ তারপর দ্যাট ইজ দ্য ফোর্থ স্পেল ইন দিস ইয়ার আপনারা যেটা জানতে চাইছিলেন যেটা আমি কালকেও বলেছি আমি দাঁড়ান আমি দেখছি এই দেখুন ন এর আগেও আছে ভাই নাম্বার অফ স্পেস এক এক তিন এখানে আমাদের হ্যাঁ এবছরে চারটে হয়ে গেল এর আগে কিন্তু কখনো চারটে স্পেল হয়নি দু হাজার আটানব্বই সাল থেকে উনিশশো আটানব্বই সাল থেকে দুহাজার সাল পর্যন্ত আমাদের যা রেকর্ড আলিপুর অবজারভেটরি সেই রেকর্ড অনুযায়ী যে রেকর্ড অনুযায়ী এপ্রিল মাসে এপ্রিল মাসে নাম্বার অফ হিট স্পেলস সবসময় আপনার

কালকে শুরু হয়েছে দেখুন আটানব্বই সালে আমি এপ্রিল বলছি এপ্রিল মাসে কোনো রকম আপনার হিটওয়েব ছিল না দু হাজার দুই তো ছিল না দু হাজার চারে এপ্রিল মাসে আপনার হিটওয়েব স্পেল ছিল দু হাজার চারে আপনার চার আই এম ভেরি সরি দিস ইজ দু হাজার নয় দু হাজার নয়তে আপনার হিট ওয়েভের স্পেল বেশ কয়েকটা ছিল একটা স্পেল ছিল উনিশ কুড়ি একুশ বাইশ এপ্রিল একটা স্পেল ছিল পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ মানে দুটো স্পেল ছিল এপ্রিল মাসে দুটোই চার দিন চার দিন করে আট দিন চার দিন স্পেল মানে বেশ বড় স্পেল ছিল তারপর দু হাজার দশে আপনার একটাই স্পেল ছিল দশ তারিখ এবং এগারো তারিখ এপ্রিলে আর দু সালে আপনার একটা স্পেল ছিল চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ পাঁচ দিনের একটা স্পেল ছিল আর আর একটা স্পেল ছিল সতেরো থেকে বাইশ দিন এই সরি সেটা তো হ্যাঁ সেটাও আপনার ন সরি এটা মে মাসে পাঁচ দিনই অনলি এটা হচ্ছে দু হাজার চোদ্দো দু হাজার চোদ্দো সালে চব্বিশে এপ্রিল থেকে আঠাশে এপ্রিল পর্যন্ত আপনার স্পেল ছিল পাঁচ দিনে তারপর দু হাজার ষোলো সালে আপনার ছিল দু হাজার ষোলোতে দশ এগারো বারো তেরো একটা স্পেল ছিল তার মানে ওটা কত দিন হোক চার দিনের স্পেল ছিল দু হাজার ষোলোতে আর একটা স্পেল ছিল পনেরো ষোলো দু দিনের স্পেল ছিল আর একটা ছিল আপনার তেইশ চব্বিশ পঁচিশ তিন দিনের স্পেল ছিল তার মানে টোটাল আপনার ছিল তিন দিন তিন দিন তিন আর চারে সাত আট দুয়ে দিনের স্পেলটা টোটাল ডিউরেশন ছিল ন দিন ঠিক আছে তারপরে আপনার তারপরে আপনার চলে এলো এপ্রিল মাসের তারপরে আপনার দু হাজার একুশে তারপরে আমরা পেয়েছি এপ্রিল মাসে হিটওয়ে দু হাজার একুশে ছাব্বিশ সাতাশ এপ্রিলে আমরা পেয়েছিলাম একটা স্পেল দু হাজার বাইশও একটা স্পেল পাই পঁচিশ এবং ছাব্বিশে এপ্রিল দু হাজার তেইশে আমরা দুটো স্পেল পেয়েছি সেটা হচ্ছে পনেরো ষোলো সতেরো আঠেরো একটা চার দিনের স্পেল এবং আর একটা কুড়ি আর একুশ এপ্রিল দুদিনের স্পেল পেয়েছি আর দু হাজার চব্বিশ সালে অলরেডি যেটা শুরু হয়েছে সেটা নিয়ে আমরা চারটে স্পেল হয়ে গেল তার মানে নো ইয়াস আপনি যদি নাম্বার অফ স্পেস বলেন তাহলে আটানব্বই সাল থেকে শুরু করে এটা হচ্ছে হাইয়েস্ট নাম্বার অফ স্পেল তবে কথা হচ্ছে টোটাল ডিউরেশনটা যদি আপনি বলেন তাহলে কিন্তু হায় হচ্ছে দু হাজার তিনে পাঁচ আর দু হাজার সাত ইট ইজ কামিং টু বি নয় নয়ের থেকে বেশি কিন্তু টোটাল ডিউরেশন এর আগেও আছে আর ঠিক আছে তো এই হিসেবে আপনি বলতে পারেন এটা একটা ছোটখাটো রেকর্ড ঠিক আছে